বন্ধুরা, আপনাদেরই YouTube channel Bangla health tips লাইভে আপনাদের সকলকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় এমন একটি ঘরোয়া জুসকে নিয়ে যেটি নিয়মিত পান করলে আপনার জীবনে আর কখনো হার্ট অ্যাটাক হবে না বা হার্ট অ্যাটাকের সম্ভাবনা একেবারেই থাকবে না। হ্যাঁ বন্ধুরা, এই জুসটি কিন্তু আপনারা খুব সহজেই ঘরোয়া উপায়ে নিজেই তৈরি করে নিতে পারবেন। আমি এই বিষয়ে বিস্তারিত আলোচনায় প্রবেশ করব, তবে তার আগে জেনে নেব হার্ট অ্যাটাক আসলে কি এবং কখন হার্ট অ্যাটাক হয়। হার্ট অ্যাটাক আসলে একটি জরুরি শারীরিক অবস্থা। আপনার হার্টের একটিমাত্র ধমনীও যদি কোনো কারণে রক্ত জমাট বেঁধে যাওয়ার ফলে অবরুদ্ধ হয়ে রক্তের সরবরাহ বন্ধ করে দেয় হৃদযন্ত্রে, তখনই হার্ট অ্যাটাক হয়। ধমনী অবরুদ্ধ হয়ে পড়ার যে শারীরিক অবস্থার কথা বললাম তাকে ইংরেজিতে বলা হয় আর্টারি ব্লকেজ। আর্টারি ব্লকেজ হলে হৃদযন্ত্রের রক্ত সরবরাহ আংশিকভাবে বা সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যায়, ফলে অক্সিজেনের অভাবে কিছু হার্ট মাসেলস বা পেশির তৎক্ষণাৎ মৃত্যু ঘটে এবং এর ফলে রোগীও কিন্তু বেশিক্ষণ বাঁচেন না। হার্ট অ্যাটাক প্রতিরোধ করা কিন্তু খুব কঠিন ব্যাপার নয়, কিন্তু অনেকেই এই বিপজ্জনক রোগ সম্পর্কে সম্পূর্ণভাবে ওয়াকিবহাল নন এবং ঠিক কী উপায়ে এই রোগ আগাম প্রতিরোধ করা যায় সে বিষয়ে সচেতন নন। হৃদরোগ একজন ব্যক্তির জীবনের শেষ মুহূর্তের কারণ হয়ে দাঁড়াতে পারে এবং যে কোনো মুহূর্তে অকাল মৃত্যু ডেকে আনতে পারে। সুতরাং ঠিক কোন উপায়ে ঘরোয়া পদ্ধতিতেই হার্ট অ্যাটাকের আগাম প্রতিরোধ করা যায় আজকে সে বিষয়ে এই ভিডিওটিতে আপনাদের জানাবো। বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখুন, আপনারা আপনাদের সমস্ত প্রশ্নের উত্তরই পেয়ে যাবেন। সঙ্গে থাকুন, কিছুক্ষণের মধ্যেই ফিরে আসছি। বন্ধুরা, Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভিডিওর নিচে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, তারপর বেল আইকনটি প্রেস করুন। ঘরোয়া জুসটি তৈরি করতে আমাদের প্রয়োজন হবে আদা রস দুশো পঞ্চাশ মিলিগ্রাম, শুকনো রসুন দুশো পঞ্চাশ মিলিগ্রাম, লেবু রস দুশো পঞ্চাশ মিলিগ্রাম, আপেল সিডার ভিনিগার দুশো পঞ্চাশ মিলিগ্রাম এবং মধু পাঁচ চামচ। মধু ছাড়া সব উপাদান ভালোভাবে মিক্স করুন এবং তিরিশ মিনিটের জন্য মাঝারি তাপে গরম করুন। মিশ্রণটি ঠান্ডা হয়ে যাওয়ার পর এর মধ্যে মধু যোগ করুন। আপনার জুসটি তৈরি হয়ে গেছে। জুসটি একটি পরিষ্কার বোতলের মধ্যে ঢেলে রাখুন। আপনি এই পানীয় ফ্রিজে এক থেকে দু মাসের জন্য রেখে দিতে পারেন। এই ঘরোয়া জুস বা পানীয়টি আপনাকে প্রত্যেক দিন সকালে এক চামচ করে খালি পেটে খেয়ে যেতে হবে। বন্ধুরা, সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়াহীন এই ঘরোয়া জুসটি যদি আপনি নিয়মিত পান করেন তাহলে আপনার জীবনে আর কখনো হার্ট অ্যাটাক হবে না বা হার্ট অ্যাটাকের সম্ভাবনা একেবারেই থাকবে না। এই জুসটির স্বাস্থ্য সুবিধাসমূহগুলো একবার জেনে নিন। রসুন এবং মধু কোলেস্টেরলের মাত্রা কমায় এবং রক্তচাপ হ্রাস করে। আদা হার্টের রোগ প্রতিরোধ করে, লেবু হৃৎপিণ্ড নিয়ন্ত্রণে রাখে এবং অ্যাপেল সিডার ভিনিগার শরীর থেকে টক্সিন বা ক্ষতিকারক জীবাণুকে ধ্বংস করে। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করুন এবং এই ধরনেরই স্বাস্থ্য সংক্রান্ত আরও ভিডিও পেতে Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। বন্ধুরা, আবার আমি ফিরে আসছি খুব শিগগিরই আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো এবং সুস্থ থাকবেন।